অন্যায়ের প্রতিবাদে আইএসএফ লড়ছে, লড়বে। অন্যায়ের বিরুদ্ধে আইএসএফ লড়ছে, লড়বে। আক্তার রহমান বিশ্বাস জিন্দাবাদ। আক্তার রহমান বিশ্বাস জিন্দাবাদ। বাংলার প্রতিনিধি কণ্ঠ Naushad Siddiqui জিন্দাবাদ। এই বাংলার প্রতিনিধি কণ্ঠ Naushad Siddiqui জিন্দাবাদ। আইএসএফ, আইএসএফ, আইএসএফ জিন্দাবাদ। আইএসএফ, আইএসএফ জিন্দাবাদ। বিশ্বজিৎ মাইতি জিন্দাবাদ।
বসিরহাটের জনগণের স্বার্থে, বসিরহাটের মানুষের স্বার্থে, বসিরহাটের মানুষের পাশে থেকে এবং বসিরহাটের যে শ্রমজীবী মানুষ আছে, কৃষক আছে, সবার সঙ্গে থেকে তাদের দুঃখ বোঝার চেষ্টা করে তাদের কথা পার্লামেন্ট পৌঁছানোর জন্য, তাদের কথা পার্লামেন্টে পৌঁছানোর জন্য আজকে শপথ নিয়েছি এবং নমিনেশন দিয়েছি। এবং আমি বসিরহাটেই পড়ে থাকবো। আমার মা বোন যারা আছেন এবং আমার কাকা জ্যাঠা যারা আছেন, ভাই আছেন, সবার স্বার্থে লড়াই করব।
ও এডিট করলে এডিট করলে এটা তো ক্যামেরা ভালো না, ওই জন্য ধরছি বলে।
এই উদ্দেশ্যে নমিনেশন জমা দিয়েছি এবং আমি লড়ব।
জনগণ চিন্তার মধ্যে ছিল যে অন্য দল সব মনোনয়ন জমা দেওয়া হয়ে গেছে, আইএসএফ কেন দিল না? তাহলে আইএসএফ কি মানে পিছপা হচ্ছে? তাহলে আইএসএফ কি ছিল, আছে, থাকবে এবং আগামী দিনে?
আইএসএফ দু হাজার একুশতে লড়াইতে এসছে। এই দুর্নীতি, স্বৈরাচারী এবং এই ধর্ম নিয়ে খেলা করা যে রাজনৈতিক দল, এদের বিরুদ্ধে লড়ার জন্য বিকল্প রাস্তা একটা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট দু হাজার একুশ থেকে রাস্তায় আসেন এবং দু হাজার চব্বিশ লোকসভায়ও আসেন, আগামী দিনেও থাকবে। তো লেট হতেই পারে, আমরা ডেটটাকে ফলো করি। এটাই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, এটাই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের একটা বিকল্প রাস্তা। সবার ভাবনাকে অতিক্রম করে যে দল চলে সেটা হচ্ছে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। মানুষের স্বার্থে মানুষের পাশে থাকার চেষ্টা করে।
তাহলে বসিরহাট লোকসভা কেন্দ্রে কি আইএসএফ জিতছে?
হান্ড্রেড পার্সেন্ট জিতছে। আমার যে মনোবল ছিল ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আমরা হান্ড্রেড পার্সেন্ট জিতবো, এটা আমার মনোবল খুব ছিল, শক্তি ছিল মনের। কিন্তু আজকে কাউকে না জানানোর পরেও আজকে আমরা যে সমর্থনদেরকে সাথে পেয়েছি, শুধু শোনা মাত্রই সবাই চলে এসছেন, এটা আমি খুবই আনন্দিত এবং গর্বিত যে খেটে খাওয়া মানুষদের পাশে আজকে আমরা যেভাবে এখানে এসছি এবং যারা শুধু শুনেই চলে এসছেন তাদেরকেও অনেক ধন্যবাদ এবং আমরা থাকবো এবং হান্ড্রেড পার্সেন্ট জিতব।
বসিরহাট লোকসভা কেন্দ্রে আইএসএফ কতটা ভোটে মানে লিড আছে?
দেখুন, কতটা ভোটে বলা যাবে না, তবে একটা কথা বলে দিতে পারি, দেড় লক্ষ মিনিমাম ভোটে আইএসএফ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বসিরহাট থেকে পার্লামেন্টে পাঠাচ্ছেন বসিরহাটের জনগণ।
তৃণমূলের স্বৈরাচারীর বিরুদ্ধে কি আইএসএফ লড়ছে?
তৃণমূল এবং বিজেপি দুজনের বিরুদ্ধে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট লড়ছে। তৃণমূল বিজেপি ছাড়াও ভারতবর্ষে।
তথা আমাদের বাংলার যে দলই থাক না কেন, যারা গরিব অসহায় মানুষদের অবহেলা, লাঞ্ছিত, বঞ্চিত করে ফেলে রেখেছেন, প্রত্যেকটা দলের বিরুদ্ধেই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিতছে এবং সত্যের জয় হবে। কখনো দুর্নীতি এবং রাজনীতির খেলা নিয়ে কখনো জয় হবে না। সত্যের জয় ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট একদিন মানুষের সামনে তুলে ধরবেন, মানুষের কাজ করবেন। আমি আক্তার রহমান বিশ্বাস সবার পাশে থাকবো, সব সময় প্রত্যেকটা মানুষের কথা শোনা শুনবো এবং শুনে আমি পার্লামেন্টে পৌঁছানোর চেষ্টা করব। যতটুকু আমার ক্ষমতা, আমি আমার রক্ত দিয়েও আমি প্রত্যেক মানুষের পাশে থাকার চেষ্টা করব।
এই লোক।